Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমরা বংশগতি চ্যাপ্টারে কিছু টাইপের শর্ট কোশ্চেন আমরা দেখে নিই যে কিরকম টাইপের শর্ট কোশ্চেন আসতে পারে। তো প্রথম কোশ্চেন হচ্ছে মেন্ডেলের এক সংকর জননে F2 জন্য জিনোটাইপিক অনুপাত কি হবে? F2 জন্য জিনোটাইপিক অনুপাত 1:2:1 এক সংকর জননের ক্ষেত্রে। এটা যদি ফিনোটাইপিক অনুপাত বলতো তাহলে কি হতো? 3:1 হতো। যদি এটা দ্বিসংকর জননের ক্ষেত্রে বলতো জিনোটাইপিক অনুপাত, তাহলে সেই বড় অনুপাতটা 1:2:2:4:1:2:1:2:1 সেটা হতো। আর যদি ফিনোটাইপিক অনুপাত বলতো দ্বিসংকর জননের ক্ষেত্রে তাহলে কি হতো? 9:3:3:1 হতো। তাহলে আমরা এই অনুপাতগুলো একটু ভালো করে জেনে রাখবো। তারপরে হচ্ছে একটি এক সংকর জননের ক্ষেত্রে সংকর দীর্ঘ অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি এবং বিশুদ্ধ খর্ব স্মল টি টি মটর গাছের সংকরায়নের থেকে সৃষ্ট বীজ থেকে কি কি প্রকার মটর গাছ উৎপন্ন হবে। তো এটা আমরা একটু চেকার বোর্ড করে দেখে নেব কি হতে পারে। Capital T small t small t t, অর্থাৎ capital T small t small t t, capital T small t small t t, অর্থাৎ 50% খর্ব এবং 50% বিশুদ্ধ সংকর লম্বা উৎপন্ন হবে। এরকম ধরনের অঙ্কগুলো আমরা ছোট ছোট টাইপের দেখে রাখবো। তারপর অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জন্য জিনোটাইপিক অনুপাত, অসম্পূর্ণ প্রকটতা খেয়াল করবে কথাটা, এটা হবে 1:2:1। এটা হচ্ছে ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত উভয় সমান। স্বাধীন বিন্যাসের সূত্র কোন সংকরায়ন পরীক্ষা থেকে? এটা হচ্ছে দ্বিসংকর জনন পরীক্ষা থেকে, মেন্ডেলের দ্বিসংকর জনন। তাহলে স্বাধীন বিন্যাস সূত্র দ্বিসংকর জনন গেল, পৃথকীভবনের সূত্র এক সংকর জনন। তারপরে BBRR এবং BB capital R small R genotype দুটি ফিনোটাইপ কি একই? একদম একই, কারণ এক্ষেত্রে দুটোই প্রকট থাকছে, এক্ষেত্রে একটা প্রকট অর্থাৎ প্রকট জিনটাই প্রকাশ পাবে। আর হিমোফিলিয়া বাহক মাতা এবং স্বাভাবিক পিতা হিমোফিলিয়ায় আক্রান্ত কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? এটা দেখো বাহক মাতা বলেছে এবং স্বাভাবিক পিতা, তাহলে বাহক মাতা থেকে একটা এইচ এলেও স্বাভাবিক পিতা থেকে একটা ক্যাপিটাল এইচ স্বাভাবিক আসবে, তাহলে সে আক্রান্ত হবে না, বাহক হবে, অর্থাৎ আক্রান্ত হওয়ার সংখ্যা 0%। এরকম ধরনের অঙ্ক আমরা করে রাখবো যাতে শর্ট কোশ্চেন আমরা ভালো করে অ্যান্সার করতে পারি। Thank you.